আমি এখন আছি কুড়িগ্রাম সদর হাসপাতালে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু স্টুডেন্ট তাদের কিছু দাবি নিয়ে অনশনে বসেছে। কুড়িগ্রাম সদর হাসপাতালের বিভিন্ন ধরনের দুর্নীতি নিয়ে কথা বলায় এক ডাক্তার একজনকে হত্যার হুমকি দেয়। তখন থেকে সেই ছাত্র অনশনে বসে প্রতিবাদ স্বরূপ এবং তার সাথে আরও কিছু ছাত্র এসে প্রতিবাদ স্বরূপ অনশনে বসে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু ব্যানার নিয়ে তারা বসে আছে। ব্যানারের মধ্যে লেখা আছে, কথা বলা যাবে না, কথা বললেই মরতে হবে। ভাই, একটু বলবেন কি কিসের জন্য এখানে? আমি তাদেরকে জিজ্ঞেস করলাম তারা কিসের জন্য এখানে অন্বেষণে বসছে। তারা কথা বলবে না। তারা আমাকে ইশারা করে বলল যে আমাদের যা কথা, আমরা কিসের জন্য এখানে বসেছি, আমাদের দাবি কি, এগুলো সম্পূর্ণ আমাদের চিরকুটভাবে এখানে লিখে রেখেছি, আপনারা দেখেন। আমরা চাই সরকারিভাবে প্রত্যেকটা সেক্টরে সংস্কার হোক। সংস্কারের দাবি নিয়ে এরা এখানে অনশনে বসছে। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং পুলিশ সুপার তারা ঘটনাস্থল পরিদর্শন করার জন্য আসলো। আসলে কি হয়েছে না হয়েছে সেগুলো বিষয় নিয়ে পর্যালোচনা করা এবং পরিদর্শন করা, তাদেরকে বোঝানো এবং তাদের দাবি মেনে নেয় কিনা সেটা দেখার বাকি। দেখা যাক কি হয়।
স্যার যেটা বললেন, হ্যাঁ, যে মনে মনে সবগুলো তো তোমার কাছে লেখে, তাই না? তোমাদের তোমাকে বলেছি, তোমরা যেটা বলেছো না এগুলো, এই ধরনের লেখালেখি অলরেডি চূড়ান্ত শুনেও আমাকে বললাম, সবাই মিলে বলছে ঠিক আছে। আমরা আসলে তোমরা তো না খেয়ে থাকলে তো আমাদের কষ্ট, না খেয়ে থাকলে তো হবে না। তাহলে আমি তো নিজে তো বললাম না, কষ্ট কিন্তু।
শিশু ওয়ার্ডে স্যার আমাকে বলে কি জানেন, আমার ছেলেকে নিয়ে আমি আসছিলাম, তখনও ওই ওই মানে সিস্টাররা ওইরকম করে, কয় কি আপনার যদি অসুবিধা আপনি রুগী নিয়ে আসেন কেন, আমি যা আপনাদের প্রত্যেক সম্পত্তি।
আজকের ঘটনা সেটা আলামিন স্যার নিজে জানে।
মহোদয় তো চেষ্টা করবো, মহোদয় পজিটিভ আছেন, কিন্তু তার কর্মচারী সকল কর্মচারী গ্রহণ কি করছে উনি কি আর ওনার অফিসে তো উনি হয়তো চেষ্টা করছেন।
আপনি সকাল ডিউটি সকাল স্যার আপনি যদি চ্যালেঞ্জ করেন আমার সাথে, আমি এই এই হসপিটাল থেকে একশো জন মানুষ নিয়ে আসবো, একশো জন রুগীর লোক নিয়ে আসবো।
আমি তো মেনে নিচ্ছি তো, এটা মেনে নিচ্ছি, মেনে নিচ্ছি। আচ্ছা, আপনি একটা ব্যবস্থা নেন, ঠিক আছে?
স্যার শোনেন স্যার, স্যার সিস্টারদের ব্যবহার এতটা জঘন্য কুড়িগ্রাম সদর হাসপাতালের, আমি এখনই নামে নিয়ে আসবো একশো জন পারলে, একশো জন।
প্রায় প্রায় পুলিশ পাঠাতে, হ্যাঁ হ্যাঁ না না, এটা তো খুবই হয়ে যাচ্ছে। বলছি আমরা প্রায় এগুলো শুনি তো, আমরা এই যে মাঝখানে মামলা মোকদ্দমা হয়ে গেছে, তোমরা কি বলবো?
কথা বলা যায় না স্যার ওদের সাথে।
তোমরা তো কথা বলতে আসছো।
আগে যে আপনার তোমরা গুলো ছিলেন ওই রকম কথা বলছিলেন আমার আপু একটু। না না, আগে যে সিস্টারেরা ছিল বয়স হয়ে গেছে, ওরা তো একটু কথা বলে, এখন এরা একটু না বাচ্চার ইয়ে করে সিনিয়র জুনিয়র বোঝে না।
অবশেষে তাদের সকল দাবি মেনে নেওয়া হয়েছে এবং লিখিত আকারে প্রতিশ্রুতি দিছে তাদের সকল দাবি মেনে নেওয়া হবে।